বলছিলেন একজন ফার্স্ট ক্লাস জান্নাতি ফেরদাউসালা জান্নাতি ওই জায়গায় যত শান্তিতে থাকে আল্লাহ আমাকে আগুনের মধ্যে শান্তিতে রাখছিলেন দাওয়াতের মেহনতের মধ্যে যে শান্তি আছে আর সবাই পেরেছান সবাই এখনো পেরেশান আখরাতের কথা আসলে যুবতীর কোরবানি সাহাবাদের কোরবানি খুলে খুলে যখন আসে এই লোকগুলো বলে আমাদের মনের মধ্যে পাহাড়ের মতো বোঝা ছিল পাথর ছিল দশ মিনিট আধা ঘন্টা কথা শোনার পরে আমাদের মনে একবারে পাতলা হয়ে গেছে কত মামল আমি দিনটা না সকাল থেকে নিয়ে আসল পর্যন্ত আমি যে রুমে থাকতাম অথবা যেখানে প্রোগ্রাম করতাম মানে হ্যামনের বাসিওয়ালার মতো ভিড় জমে থাকতো কারণ তাদের দিলের ভিতরে ব্যথা তারা কষ্টে আছে জেলখানার মধ্যে নিজের পরিবার থেকে দূরে যে কষ্টটা আলহামদুলিল্লাহ ইমানি মেহনতের কারণে দাওয়াতের মেহনতের কারণে ওই চাপা খুব দূর হয়ে তারা ফুর্তিলি মেজাজ হয়ে গেছে সবাই যখন আমি পরশুদিন বের হয়ে আসি আল্লাহ মেহরবানিতে আপনাদের দোয়াতে পিছনে দেড় দুইশো সাথে একবারে গেট পর্যন্ত আসছে অথচ কয়েকটা জায়গায় আসা নিষেধ আছে কারা কর্তৃপক্ষ থেকে ওগুলো না মেনে চলে আসছে আমাদের হুদুর চলে যাচ্ছে এমন কান্না কানছে মনে হয় যেন ওই মানে মা বাবা মরে গেলে যেন হিসকি মারে কাঁদে সাথীরা ভাই আপনি ছিলেন আমাদের অনেক কষ্ট লাগ হয়েছে আপনি চলে যাচ্ছেন কি আমার জন্য ভালো ওই লোকরা আমাকে যে দিকে আহ্বান করছে ডাকতেছে ওই কাজের তুলনায় সেলখানা আমার জন্য ভালো তোর সাথে সাথে আল্লাহ করলেন হে তুমি আসিজন হাফ ইলাইয়া জেল আমার জন্য ভালো এই কথা না বললেই তুমি পারতে কারণ জেল কোনো ভালো জিনিস না তুমি আল্লাহর কাছে আফিয়াতের জন্য দোয়া করতে তো ওদের থেকেও বাঁচায় দিতাম আবার আফিয়াতও দিয়ে দিতাম জেল থেকে হয়েছে যেত এজন্য আল্লাহ পাক আমাদেরকে এবং আমাদের দুশমন যারা আছে তাদের আল্লাহ পাক জেলখানার থেকে হেফাজত করে বাকি একটুক নিয়ত করতে পারি কিনা যে বানজর এলাকায় মোবাইল ছাড়া আমি চার মাস লাগাবো নিয়ত করা যায় ইনশাআল্লাহ আমি আপনাদেরকে মজার একটা কথা শোনাচ্ছি এই চার মাসে আমার ব্যক্তিগত শারীরিক মানসিক তো কোন সমস্যাই আমি নাই দুনিয়াবি এবং দিনই আমার একটা মাদ্রাসা প্রতিষ্ঠান আছে কোন দিক দিয়ে আল্লাহ লোকসান করে নাই আরো দশ গুণ বেশি পোষায় দিচ্ছে আল্লাহ যারা আল্লাহ দিনের মেহনত করবে আল্লাহ তাদেরকে দুনিয়াতেও পোষাই দিবে আখড়াতেও পোষাই দিবে কে কে নিয়োগ করলাম আমি ইনশা খুব জলদি সময়ের মধ্যে মহল্লার থেকে বা থেকে চার মাসে জামাত মানে বাঞ্জা দালাকে মেহনত করবে

কে লিখতেছে সব লেখো এক জায়গায় আছে পুরো বাংলাদেশের লোকজন ওই জায়গার মধ্যে আলহামদুলিল্লাহ একশো বাইশ দিনের তস্কিন হয়েছিল আমার তো আমি তো আসলে যাইতে চাই নাই আল্লাহ কুদরতি ভাবে তেনার ফাইসলা অনুযায়ী ওই জায়গায় যাওয়ার ব্যবস্থা করে দিছিলেন আর তো বিশেষ করে যে ভাইদের চেষ্টা প্রচেষ্টায় যাওয়া হয়েছে ওই ভাইদের জন্য দোয়া করে আল্লাহ ওনাদেরকেও যেন এই পাঞ্জর এলাকায় সময় লাগানোর দান করেন কারণ হল আর মেহনতের যখন এই পাঞ্জর এলাকায় যায় যাওয়ার আগেই ওই এলাকার মধ্যে কিছু ভাইরা ছিলেন যারা ওই কথাগুলো চালাইছে যে অমক আসতেছে অমক অমক তোমরা আরো যারা আছে দেখি যে প্রথম দিন দশ পনেরো দিন জোরছে পরের দিন এক দেড়শো জমে গেছে ওই এক দেড়শো মেহনত করে প্রত্যেক দিন দাওয়াত দিয়ে কয়েকশোর মজমা প্রতিদিন দশটার থেকে সোয়া এগারোটা পর্যন্ত

পুরা মজমা তবা করত এবং পিছনের অন্ধকারে জীবনে আর ফিরে যাবে না সামনে তারা আলোর পথে হেদায়তের পথে হেদায়তের মেহনতির দিকে চলবে খোলা কথা তাদের সামনে হয়েছে কোনাতের কথা নবীদের কুরবানিদের কথা কুরবানির কথা আলোচনা হয়েছে আমি যে কয় মাস ছিলাম প্রতি মাসেই আলহামদুলিল্লাহ তিন দিনের জামাত বেরিয়েছে ওখান থেকে এক এক জামাতে আড়াইশো তিনশো করে সাথী জেল কোর্ট যে নিয়ম আছে ওই নিয়ম মেনেই আলহামদুলিল্লাহ সময় লাগছে ওই ছয়টা কা ছয়টা বিল্ডিং আছে সয়তলা সয়তলা এক বিল্ডিং থেকে সাথি হয়ে আর এক বিল্ডিং এগায় গিয়ে যতটুক সময় বাইরে থাকার অনুমতি আছে অতটুক সময় আমরা ওখানে আলহামদুলিল্লাহ মেহনত করেছি তিন দিনের জামাতে যত কাম হয় সবগুলো কাজই হয়েছে কিন্তু মুক্তাশার আন্দাজে হেদায়তের কথা হয়েছে দোয়া হয়েছে মোসাফা হয়েছে ওখানে গিয়ে মনজিল হয়েছে তালিম হয়েছে মশারা হয়েছে তাসকিল হয়েছে সব কাজই হয়েছে আলহামদুলিল্লাহ হয়েছে আবার মেহনত হয়েছে এখন আলহামদুলিল্লাহ 100 টা বিল্ডিংই ওম গাস্ত চালু হইছে আল্লাহ পাকের দয়ায় প্রত্যেকটি ওয়াদে তালিম শুরু হইছে প্রত্যেকটি বিল্ডিং এর নিচে অবকাশ নামে একটা জায়গা আছে বসার জন্য ওই জায়গার মধ্যে জোহর বাদ তালিম হয় এবং মশালা চালু হয়ে গেছে আল্লাহ মহালবারিত আর নামাজ জোহর আর আসর মিছালায় হয় আর যখন লকআপ হয়ে যায় বন্ধ করে দেয় তো তারপর ওয়াদে নামাজ হয় আগে দুই তিনটা ওয়াদে জমা হতো এখন আলহামদুলিল্লাহ সব মিলে প্রায় ওয়াদা আছে হলো পর্যাপ্ত কিতাব আছে ভিতরে আমাদের বিডিআর সদস্য ভাইরা যারা আজকে ষোলো বছর সতেরো বছর জেলে আছে এদের মধ্যে দুই জন আছে আগের থেকে সময় লাগানো ওনারাই মূলত মেহনতটা ধরে রাখছিল আলহামদুলিল্লাহ আমাদের যাওয়ার পরে ওনারা অনেক খোরাক পেয়েছে এবং প্রচন্ড আকারে মেহনতে রাবরি পেয়েছে কারণ ওরা তো সতেরো বছর বাইরের আলো দেখে না যার কারণে মেহনত যত পড়া সামনে নাই বর্তমান যে তাকাজা চলছে তাকাজা গুলো ওনাদের সামনে রাখা হয়েছে আর ইশারা ইঙ্গিতে পুরা এটা নিজামুদ্দিন ইমারাত এই বিষয়গুলো খোলাসা করা হয়েছে অল্প কিছু আমাদের হজরত আমাদের ভাইরা ছিল কি মহাবেনরা ওনারা চেষ্টা করছে যে যাতে করে মেহনতটা না করতে পারে পাঁচ সাত দিন মেহনত করার পরে ওই জায়গার মধ্যে সব থেকে বেশি বড় তাগি তার আসামি এবং অপরাধী এরাই যখন আমাদের মজলিসে বসছে কথা শুনছে এই লোকগুলোই ওনাদেরকে বলা শুরু করেছে ভাই কেন আপনারা এই লোকটাকে কথা বলতে না করতেছেন ওনার দ্বারাই শত শত না হাজারো মানুষ তাদের আলোর দিশা পেয়েছে এবং হেদায়তের রাস্তা পেয়েছে এমন ভাবে ওই হাজতটা চুপ হয়ে গেছে পুরা তিন মাস আর কোনো কথা বলে নাই শেষের দিকে এসে ওনারাও আলহামদুলিল্লাহ আমাদের মেহনত জোড়া শুরু করে দিয়েছে আল্লাহ সাহেব দ্বিতীয় কোন আওয়াজ ওখানে নাই একটাই আওয়াজ ছিল মেহনতের আওয়াজ আল্লাহ মেহরবানি তো আমি তো আসলে চাইছিলাম না কিন্তু আল্লাহ পাক চাইছিলেন আর কি এই এই যে আমাদের শব্দদারের কমি মসজিদা জামাত যে আসতেছে না আমরা নিজেরাও আসতেছে না এর বড় একটা কারণ আসলে নিজামুদ্দিনের কথা আমরা চালাচ্ছি না গতকালকে নিজামুদ্দিনের কোন এক হাজরত নিজেই বারবার ফোন দিছিলেন কথা হলো তো আমি অল্প করে এটাই সংক্ষিপ্ত আকারে শুনে এলাম এই যে হজরতের টাকা দেয় তো এটা একজন ওই এক আমি অধীনে বান্জারা এলাকায় মোবাইল ছাড়া আমার একশো বাইশ দিন বলা হয়েছে আলহামদুলিল্লাহ এই জন্য আমরাও আমাদের সবগুলো রেখে মজবুত খরু বাড়ানো মস্তুরাদ পুরুষের কাজ বাড়ানো একটাই মাত্র আমাদের উপায় সেগুলো হজরত সেই টাকা এখন আমাদের উপর ঢালছে এই এই মজমা পুরোটাই নিয়ত করি আমার মহল্লার থেকে জামাত বাড়ায় এক আমিরের দিনে পাঞ্জর এলাকায় চার মাস যখন লাগা আসবে ওই লোকটা দিলের ভিতরে শিখিয়ে নবুয়াত আসবে নবী আলা দরদ ব্যথা আসবে উন্মতের যে হেতা উন্মতের যে অধবতন উন্মতের মধ্যে যে পছন্দ সে সমাজের মধ্যে যেই পরিমাণ অপরাধ এই সব কিছু সামনে আসবে যখন আমরা পাঞ্জর এলাকায় একটা না মোবাইল ছাড়া চার মাস লাগাবো नियत करा जाए ना इंशाला